নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধহয় পৃথিবীতে আর কিছুই নেই। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। রাত যত গভীর হয় ঘুমিয়ে পড়ে শহর, শুধু জেগে থাকে একলা মন, কারো অপেক্ষায় গুনে প্রহর। মানুষ ইচ্ছা করলে অনেক কিছুই মনে রাখতে পারে, কিন্তু চাইলেই সব কিছু ভুলতে পারে না। সেই সময়টা কষ্টের যখন চোখের জল ঝরাতে হয়, সেই সময়টা আরও কষ্টের যখন চোখের জল লুকিয়ে সবার সামনে হাসতে হয়। ভুল শব্দ শূন্যস্থানে বসানোর চেয়ে শূন্য থাকাই ভালো। গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। চোখের কান্না সবাই দেখে, কিন্তু মনের কান্না কেউ দেখে না। খুব তাড়াতাড়ি কাছে আসা মানুষগুলোই খুব তাড়াতাড়ি দূরে হারিয়ে যায়। মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে নেই। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, তাকে তুমি যতই সাজাও নিজের হবে না। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। মাঝরাতের বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছেড়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও অনেক কঠিন মনে হবে।